দিয়ে মানে সংখ্যালঘু কথাটা মানে অন্যরকম শোনায়, বোঝায় এটা।
এতক্ষণ কথা শুনলাম রিজিয়ার যে সন্তান তাদের কাছ থেকে, রিজিয়ার যে নাতিপুতি তাদের কাছ থেকে। চলুন এখন আমরা শুনবো সেই বীরেন্দ্র এবং সুশীল চন্দ্র গুহর যে যারা এখানে সাইনবোর্ড লাগিয়েছে আর যে সংখ্যালঘু নামটি ব্যবহার করে তারা সাইনবোর্ড লাগিয়েছে, গৌরাঙ্গ চন্দ্র গুহ, দীপক কুমার গুহ, বিপ্লব কুমার গুহ, নারায়ণ চন্দ্র গুহ, সুবীর চন্দ্র গুহ, এই পাঁচজনের কাছ থেকেও আমরা শুনবো যে তারা কোন মূলে জায়গাটি তারা দখলে আসছিলেন এবং তারা দখল করার চেষ্টা করছে। শুধু তাই নয়, কারো কাছে কোনো কিছু না জেনে এই পাশে ইট দেখতে পাচ্ছেন, তারা ইট নিয়ে এসে কিন্তু জায়গাটি পুরোটি বাউন্ডারি দেওয়ার জন্য একটি পায়তারা তারা করছে। হঠাৎ করে একশো বৎসরের কাছাকাছি এসে তারা ইট দিয়ে বেড়া দিতে যাচ্ছে, কাদের সহযোগিতায়, কে তাদেরকে প্ররোচনা দিচ্ছে এবং কারা কার নেতৃত্বে তারা এসে এই জায়গা দখল করার চেষ্টা করছে? চলুন আমরা তাদের কাছ থেকে শুনে আসব।
আচ্ছা, এখন আমরা আপনার একটা বক্তব্য নেব দেখুন।
আচ্ছা, আমি এটা মানে সিম্পলি কথা বলতেছি। বাবা যখন তার বয়স তিন বছর তখন তার বাপ মারা যায়। আচ্ছা, তখন মানুষ ভালো ছিল দেখে আজকের থেকে পঞ্চাশ বছর ষাট বছর আগে এই আটত্রিশ বাকি জমি বাবারা কিন্তু বুঝিয়ে দিচ্ছে হিন্দু মুসলমান সবাই মিলে। আচ্ছা, ওই জমিটা আমাদের বাবার দাদার, সেই জায়গার থেকে বাই রোটেশন কাগজ আছে, এই যে
এস রেকর্ড
ই জরিপ যে হয়েছে, জরিপে আমাদের নামে জরিপ হয়েছে। তারপরে কাগজ যদি তারা দেয়, আরে এই কথা বলছিলাম না, তোমরা একটা কাগজ দাও না, এই নামে আমরা মিথ্যা কথা কইতেছি বা এই, তারপরে তোমাকে লিখে দিতে
আচ্ছা, এই বিষয়ে কি কোনো কোর্টে মামলা চলমান?
না, তারা ওই আপনার ইয়েতে ভূমি অফিসে তারা আমাদের নাম খারিজ বাতিলের জন্য তারা একটা আবেদন করছে।
না।
হ্যাঁ, কিন্তু আমাদের জিনিসটা হলো যে আমরা তাদের কাছে যখন ওই নাম খারিজের আবেদন, আমাদের রেকর্ড থেকে শুরু করে যা কিছু আছে, হাল নাগাদ খাজনা পর্যন্ত আমাদের অনলাইন খারিজ আমাদের। এখন তাদেরকেও আমাদের কোশ্চেন হলো যে তারা আবেদন করছে, তারা কোন কাগজের বেসিসে একটা কোনো কিছু মানে আপনার রাইট ফ্যামিলির মানে আমাদের যে ফ্যামিলির যে হিস্ট্রি, হ্যাঁ, আমাদের মানে যে ইয়ে থেকে আমরা ওয়ারিশন সূত্রে যে আমরা জায়গার মালিক, সেখানে তিনজন তখন ওয়ারিশ ছিল, ভুবনময়ী দাসা, বীরেন্দ্র দাস আর যোগেন্দ্র দাস।
সেই প্রশ্নটা,
আমরা ভুবনময়ী দাসার ওয়ারিশ, তার হলো আমাদের যত সম্পত্তি নিয়েছে তার ছিল আট আনা, আর বাকি দুজনের অংশ হলো চার আনা করে। আপনারা যেহেতু কাগজের ডকুমেন্ট নিয়ে আসছেন, তা আচ্ছা একটু আমাদের ফ্যামিলির কেউ হয় না, খুশি আমার দাদু
এই যে বীরেন্দ্রচন্দ্র দাস আপনার কি হয়? কেন সুশীল চন্দ্র দাস আপনার দাদু, রিজিয়া বেগম,
আমি চিনি না,
এই যে সুশীল চন্দ্র গুহ যখন রিজিয়া বেগম কাছে জমিটা বিক্রি করেন, এটা কি আপনারা জানেন?
ওটার দলিল না, দলিল দেখান।
আছে দলিল আছে, আছে কাগজপত্র।
আচ্ছা আপনারা কাগজ নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একটু একটু আপনারা, আমরা আমাদের কাগজ নিয়ে আসবো, কারণ এখন তো উনি অসুস্থ। আপনারা কাগজ নিয়ে আসছেন আমাদের কাছে, সাংবাদিক আপনারা হয়ে আসছেন, কাগজ নিয়ে আসছেন, তাহলে আমরা কাগজ নিয়ে এসে আপনারা একটা অ্যাপয়েন্টমেন্ট টাইম দেন।
হ্যাঁ অবশ্যই আমরা তথ্য প্রমাণের উপর ভিত্তি করে। এই যে দেখেন ক্লেমটা, আপনারা যে এই যে দুইশো আড়াইশো লোক নিয়ে জায়গাটা দখল করলেন, শোডাউন দিয়া ভাঙচুর কইরা যে আপনারা দখল করলেন, আর একটা শব্দ লাগাইছেন
একটা শোডাউন হয়েছে আর কি, বিশাল সংখ্যালঘু পরিবার কেন্দ্রিক।
অভিযোগ
সংখ্যালঘুদের পৈতৃক সম্পত্তি। উনিশশো চৌষট্টি সালে যখন এবং উনিশশো চল্লিশ সালে চল্লিশ সালে না আমি শেষ করি, চল্লিশ সালে যখন দলিল হয়ে যায়, আপনারা সংখ্যালঘু শব্দ ব্যবহার করে ইদানিং সাইনবোর্ডটা দেওয়ার মানেটা কি?
ভাইয়া একটু একটু পজ দেই, না আমি একটু পজ দিই, আমি একটু পজ দেব। আচ্ছা একটু কোশ্চেন করি, আপনি দিলেন
এতদিন দিলেন না কেন? দীর্ঘদিন দিলেন
উদ্ধারই বলেন, আপনি কোন মূল্যে উদ্ধার করতে গেছেন?
আমাদের জমির কাগজ মূল্যে
কোন মূল্যে? সেটা কি কোর্ট পারমিশন দিছে?
কোর্ট পারমিশন দেবেন? আমাদের জমির সব কাগজ আছে, আমাদের জমির খারিজটা কার নামে হয় বললাম একটা টাইম নেন, আমাদের কাছে বলেন, আমরা কাগজ নিয়ে
আপনি জমির মূল্যে না, বিগত দিনে দখলে কে ছিল? প্রসেস করে আসতে হবে।
আচ্ছা, আমি মনে করি কি, আমি তো তৃতীয় পক্ষ, আমি আসলাম, আমি
বসবো।
হ্যাঁ হ্যাঁ
জানিও না কিছু, ভালো মন্দ না। আমি মনে করি, আমার নাম নির্মল সরকার, আমি মনে করি কি এত বিতর্কে না যেয়ে তাদের কাগজপত্র, জমি যে বর্তমানে জমি তাদের কাগজপত্র এদের কাগজপত্র
আপনারা হ্যাঁ বসেন, আমাদের কাগজ নিয়ে বসে তারপর কথা বলি।
না। এখন বিষয়টা হলো,
নিয়ে ফয়সালা হয়ে যাবো।
আমরা বসবো দাদা, দাদা কাকা কাকা বুঝছেন, এই যে সাইনবোর্ডটা কিন্তু দেখেন, এই যে সাইনবোর্ডটা সংখ্যালঘু
বিষয়টা হলো আপনি যেখানে সাইনবোর্ড লাগাইছেন দাগ ঠিক আছে কিনা,
যে সাইনবোর্ডটা লাগাইছে
সাইনবোর্ডটা, আপনি কি মনে করেন এই
ও
বর্তমানে এটা সরকার তো ভাবমূর্তি নষ্ট দিচ্ছে।
সংখ্যালঘু শব্দটা কি বেড়া করায়?
মানে সাইনবোর্ডে
কেন আপনারা সংখ্যালঘু
সংখ্যালঘুর সাথে
এই
না,
আপনি পিটিআই ভারত,
জিনিসটা ব্যবহার করা
সংখ্যা না
আপনি এটা কি ওয়ার্ড
ঠিক নাই,
না
ইউজ করবেন? দাঁড়ান।
না না না,
সংখ্যালঘু এই ওটা এই জন্য আপনি কেন, আপনি এখানে লিখতে পারতেন হিন্দুদের সম্পত্তিটা কি
বললাম
পুনরুদ্ধার।
পূর্ণ উদ্ধার।
সামাজিকভাবে উদ্ধার করা হলো, পুনরুদ্ধার করা হলো,
আপনি সংখ্যালঘু শব্দটা দাদা কেন ব্যবহার করেন? এটা ব্যাখ্যা আমাকে একটু দেন, এটা ব্যাখ্যা আমাকে দেন নাকি?
এটা ভাবমূর্তি নষ্ট হইতো।
এটা তো আসলে
এই যে এইটাই কিন্তু এই সাংবাদিক আসার
না, সংখ্যালঘু
উদ্দেশ্য
মূল কারণ হলো,
পরিবারের হানামারি
হলো এইটাই, কিন্তু
আমি বুঝতে পারছি এই সংখ্যালঘুটা লাগাইছে বিধায়
আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ ঠিক হয় নাই।
আপনি জমি পান ব্যস্ত
এটা গুরুত্ব দিছে,
বর্তমানে শব্দটা খাইতেছে
না, আমাদের কোনো আপত্তি
এটা
এই শব্দটা
নাই,
গভর্নমেন্ট
নিয়ে মনে করেন
আপত্তি নাই।
গভর্নমেন্ট গুরুত্ব দিছে যে কি ব্যাপার
দাঙ্গা হচ্ছে।
হ্যাঁ
সংখ্যালঘুদের জায়গা নিতেছে, এটা কেরা দেখো তুমি,
এক্স্যাক্টলি
হ্যাঁ,
দেখো তোমরা আইন, হ্যাঁ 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 হ্যাঁ
মানে আইনকে হয়তো বলছে, আমি আপনাদের বলতেছি না, আপনারা আবার এইটাকে দেখতেছেন যে তাহলে জিনিসটাকে দেখি, এই তো ঘটনাটা তো
আসলে ঘটনাটা কি?
আদৌ
এইটা।
হ্যাঁ,
ঘটনা
কাকারা আমি জমি আপনি নিয়ে যান, কারণ আমাদের আপত্তি নাই, কিন্তু যখনই আপনি সংখ্যালঘু বলে ওখানে একটা সাইনবোর্ড লাগাবেন,
হ্যাঁ না না
দেশের ভাবমূর্তি নষ্ট হয় না,
আপনাদের পৈতৃক সম্পত্তি দখল করে নিতেছে, এখানে আমাদের দেখার বিষয় আছে।
চারটা সাইনবোর্ড আছে,
দেশের ভাবমূর্তি নষ্ট হয়।
ও আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
এইটা হলো আমাদের মূল পয়েন্ট।
ঠিকই আছে,
আচ্ছা বুঝছি, আপনাদের
তারপরে আপনি জমি তো
আমরা
মূল পয়েন্টটা যে কোন জায়গায় এটা
আপনারই থাকবে,
এক এক কথাই উত্তর যে সংখ্যালঘুর কোন জমিটা কেরা নিতেছে আমাদের
আমি বুঝতে পারছি ভাই, সমস্যা নেই।
হ্যাঁ,
দেখার ব্যাপার,
কোন জমিটা কে নিতেছে,
আচ্ছা
বাংলা
এইটা এইটাই
কে
কথা, ঠিক
সেটাই
নিতেছে,
না?
আপনারা একটু যে
কেন নিবে? রাইটস
হ্যাঁ, কেন নিবে?
টাইমটা নিয়ে একটা টাইম সেট করেন,
এই জন্য আপনারা
বুঝছেন?
আপনি যদি রাইটস না থাকে আপনি
আসছেন সংখ্যালঘু লাগানে তারপর
আপনাদের যে মেন কনসার্ন সেটা সব।
মানে ব্যক্তিবর্গ আছে, তাদেরকে নিয়ে অবশ্যই আপনারা বসবেন,
তাদের সাথে সমস্যা, তাদের সাথে কথা বলবেন।
হুম হ্যাঁ সেটাই, এটা কোনো এটা তো কোনো ব্যাপার না আসলে।
আমরা সেখানে সহযোগিতা করব, বসবো, আমরা থাকবো, কোনো সমস্যা নাই। কিন্তু তার আগে আপনার সাথে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আপনি সংখ্যালঘু সাইনবোর্ডটা আপনি প্রত্যাহার করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে বললো তুমি
আচ্ছা এটা আপনার রিকোয়েস্ট এটা দেব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সংখ্যালঘু সাইনবোর্ড চেঞ্জ করে এইটা।
এই সাইনবোর্ডটা আপনি প্রত্যাহার।
আমারটা বলতে দেন। আপনি যেহেতু বলছেন জাজমেন্টের জন্য আসছি, আপনারা যখন আমাকে বললেন যে আপনি কাগজ দেবেন বা কাগজ নিয়ে আপনি বসবেন, আমরা কিন্তু অ্যাপ্রুভ করছি, আমরা সেটা মেনে নিচ্ছি যে আপনারা বসেন।
হুম, সব কিছু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা প্রয়োজনে শিডিউল টাইম দেন বা আপনার বাসায় বসি, আমাদের তাতেও সে নাই।
হুম আচ্ছা
হুম, প্রয়োজনে আপনার প্রপার ডকুমেন্টস নিয়ে বসেন, আমরা আপনাদের সাথে যাবেন।
আপনাদের কার একটা কার্ড দেন আমি বসার জন্য।
আমাদের
হ্যাঁ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি কিন্তু এখানে আমি একটু বুঝি নাই তো, একটু কিছু don't mind.
সবার গাড়ি
না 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 কাকা, না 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 বলেন।
আমি মানে এখানে যারা হলো সম্পত্তি যা যা সম্পত্তি এতদিন দখল করে ছিল, মানে কথার পরিপ্রেক্ষিতে কিন্তু কথা বলতেছি আমি, কোনো পার্সন না,
আর আপনার মুরব্বী মানুষ তো,
না না,
পরিপ্রেক্ষিতে দখল করে ছিল, তারা এটা এরা পুনরুদ্ধার করলো। জিনিসটা পুনরুদ্ধার করার জন্য মানে আবেদন করছে এবং একটা সাইনবোর্ড লাগাইছে হিন্দুর লোক, মানে সংখ্যালঘু দিয়ে, মানে সংখ্যালঘু কথাটা মানে অন্যরকম শোনায়, বোঝায়, এটা বুঝি।
সংখ্যালঘু রাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট হয়।
যাই হোক, এখন কথা হয়েছে যে তারা যারা এটা দাবিদার তাদেরও কাগজ, তারা যারা বর্তমান আছে তারাও তাদের কাগজপত্র সাবমিট করবে, দাবিদাররাও কাগজপত্র সাবমিট করে সত্যিকারের যার জমি সেই পাবো নাকি?
কাকা কাকা আমি আবারও বলি, কাগজ ছাড়া কোনো ব্যক্তি দাবি করতে পারবে?
না না না,
আমি যদি এই কাগজটি না নিয়ে আসতাম, আপনি আমাকে প্রথমে কি বলতেন? আপনি কোন মূলে আসছেন, আপনার কাছে কি এভিডেন্স আছে?
সেই
আমি কাগজ নিয়ে আসছি এক।
তারা যখন অভিযোগ করছে দখল, তাদের কাগজটা নিয়ে তারপর দখলদার আপনার কাগজ।
দুই নম্বর হলো যে যখন আপনি সংখ্যালঘু, তখন আমাদের মাইন্ডে লাগছে এটা যে দাদাদের সংখ্যালঘুদের যেভাবে আমরা
হ্যাঁ বুঝছি।
আচ্ছা, আপনি আমাকে একটা কোশ্চেন করছিলেন যে ওই দখলে সত্তর বছর বা পঞ্চাশ বছর আপনারা কি করছেন, তারা তাহলে পঞ্চাশ বছর তারা খারিজ, তারা কি করছে?
নিরাপত্তা দিয়ে রাখি। হ্যাঁ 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 না, একে তো একে তো এক বাই এক, এখন এখন তো
আপনার তো তিরাশি
কি
সরকারি খাতায়
সাল থেকে তো
না না, খারিজ
না
খালিজ
এক বা এক
না,
তো এখন
না।
একবার ক খতিয়ানে,
এই যে রেকর্ড যে রেকর্ড যে হয়,
ক ক খতিয়ানে এখন, এখন তো ক
এখন তো বর্তমানে ক খতিয়ানে,
না না।
খতিয়ানে, এখন তার কারো ব্যক্তির নাম মালিকানা নাই, ক খতিয়ানে এখন।
ও এইটা ক খতিয়ানে
ক খতিয়ানে
এক বাই একে,
যায় রয়েছে।
হ্যাঁ, ক এক
হ্যাঁ,
বর্তমানে।
বাই একের,
হ্যাঁ।
এক আর একে।
এক বাই একের।